প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান পাঠের ষষ্ঠ অধ্যায় মলের ধারণা ও রাসায়নিক গণনা। বিগত ক্লাসে আমরা মল কি জেনেছি, এখন আমরা জানব কোনো পদার্থের একটি অণুর ভর নির্ণয়। একটি পাত্রে পানি আছে, আমরা ধরে নিতে পারি এখানে আছে 1 মোল পানি। যদি পাত্রে এই পরিমাণের মধ্যে 1 মোল পানি থাকে তাহলে অবশ্যই এই পাত্রে পানির অণুর সংখ্যা হবে 6.023 into 10 to the power 23টি। এতটি অণু আছে। আবার আমরা জানি 1 মোল পানি এর ভর হচ্ছে 18 গ্রাম। পানির আণবিক ভর হচ্ছে 18। এখন পানির আণবিক ভরকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে হবে 18 গ্রাম। আর 18 গ্রাম পানি হচ্ছে 1 মোল পানি, আর 1 মোল পানিতে অণুর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23টি। এখন আমরা একটি পানির অণুর ভর বের করতে চাই, তাহলে আমরা লিখতে পারি, এখান থেকে আমরা বলতে পারি 18 গ্রাম পানিতে আছে এতটি অণু। আমরা ঘুরিয়ে লিখলে লিখতে পারি 6.023 into 10 to the power 23টি পানির অণুর ভর। এর অণুর ভর 18 গ্রাম। তাহলে বলতে পারি একটি পানির অণুর ভর হবে 18 divided by 6.023 into 10 to the power 23। এখন এটিকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা একটি পানির অণুর ভর বের করতে পারি। আমরা পাঠ্যপুস্তক থেকে লক্ষ্য করি উদাহরণ সমস্যা, একটি পানির অণুর ভর কত?
বের করা হয়েছে। আমরা জানি এক মোল পানি হচ্ছে 18 গ্রাম পানি, আর 18 গ্রাম পানিতে অণুর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23টি। তাহলে আমরা বলতে পারি 6.023 into 10 to the power 23টি পানির অণুর ভর হচ্ছে 18 গ্রাম। একটি পানির অণুর ভর হবে 18কে 6.023 into 10 to the power 23 দ্বারা ভাগ, রেজাল্ট হবে 2.99 into 10 to the power minus 23 gram. এভাবে আমরা একটি অণুর ভর বের করতে পারি। এখানে পানি আছে মনে করো এক মোল, এক মোল পানি, এখানে অণুর সংখ্যা হচ্ছে 6.023 into 10 to the power 23টি, এতটি অণু আছে। এখন আমরা জানতে চাই এক গ্রাম পানিতে কতটি অণু আছে। আমরা জানি এক মোল পানি হচ্ছে 18 গ্রাম পানি, তাহলে বলতে পারি 18 গ্রাম পানিতে আছে এতটি অণু, 1 গ্রাম পানিতে কতটি অণু থাকবে? আমরা সেভাবে কাজটি করতে পারি। যেমন বলতে পারি 18 গ্রাম পানিতে অণু আছে 6.023 into 10 to the power 23টি। তাহলে 1 গ্রাম পানিতে অণু থাকবে 18 দিয়ে ভাগ হবে, 18 ভাগের 6.023 into 10 to the power 23। এভাবে আমরা ক্যালকুলেশন করে 1 গ্রাম বস্তুতে আমরা অণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা বা আয়নের সংখ্যা হিসাব করতে পারি। আমরা পাঠ্যপুস্তক লক্ষ্য করি, এখানে একটি সমস্যা আছে, 1 গ্রাম সালফারিক অ্যাসিডে কতগুলো সালফারিক অ্যাসিডের অণু আছে। আমরা প্রথমে সালফারিক অ্যাসিডের আণবিক ভর বের করে নেব। এখানে দেখা যাচ্ছে 1 মোল সালফারিক অ্যাসিডের আণবিক ভর পাওয়া যাচ্ছে 98। তাহলে আমরা বলতে পারি 1 মোল, আমরা লক্ষ্য করি 1 মোল সালফারিক অ্যাসিড হচ্ছে 98 গ্রাম সালফারিক অ্যাসিড, অর্থাৎ সালফারিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 98। আর 98 গ্রাম সালফারিক অ্যাসিডে অণু থাকবে 6.023 into 10 to the power 23টি। তাহলে আমরা ক্যালকুলেশন করতে পারি যে 98 গ্রাম সালফারিক অ্যাসিডে, 98 গ্রাম সালফারিক অ্যাসিডে অণু থাকবে 6.023 into 10 to the power 23।
তাহলে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিডের অণু থাকবে 98 দ্বারা ভাগ হবে 98 ভাগের 6.023 into 10 to the power 23। আমরা এখানে লক্ষ্য করি, এখানে এই কাজটি করেছে যে 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান 6.023 into 10 to the power 23। তাহলে 1 গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান 98 দ্বারা ভাগ হবে, আর ভাগ করলে রেজাল্ট হবে এটি।